আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, অর্থাৎ আপনাদের সকলের এমন ধরনের সিচুয়েশনের সামনে প্রতিনিয়তই পড়তে হয়, যখন আপনি জানেন আপনাকে এখন পড়তে বসতে হবে বা কোনো একটি কাজ করতে হবে, যে কাজই হোক ওই কাজটি করতে আপনার মন চায় না বা ভালো লাগে না। দেখুন, আমরা সবাই জানি লাইফে ছোট থেকে বড় যে কোনো সফলতা পেতে হলে আমাদের সময় মতো মন দিয়ে ভালো করে কাজ করতে হবে। আমরা সব জানি এবং বুঝি, তবুও আমাদের কাজ করতে মন চায় না। আসলে আমরা খুবই অলস, অলসতা যেন পায়ে দড়ি বেঁধে রেখেছে। কাজে গড়িমসি করি, সময় থাকতে কাজ না করে অনেক দেরি করে ফেলি। একটা সময়ে গিয়ে যখন সেই কাজটা করতেই হয় তখন দেখা যায় সময় কম, স্ট্রেস বেশি, কাজের কোয়ালিটি কম, আর শেষে গিয়ে সেই ওই পুরনো আফসোস, ইস আরেকটু আগে, যদি আরেকটু আগে শুরু করতে পারতাম তাহলে আজকে সব অন্যরকম হতে পারত। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা কি শুধুই আপনার আর আমার? না, প্রবলেমটা অনেক পুরনো এবং অনেক মানুষের। খ্রিস্টপূর্ব সাতশো সালে হেসিয়ড লিখেছেন, আগামীকালের জন্য কোনো কাজ ফেলে রেখো না, আজ যা করার কথা তা আজই করে ফেলো, কারণ আগামীকাল আবার নতুন কিছু চলে আসবে। তার মানে সেই সময়ও মানুষ কাজ ফেলে রাখত, অলসতা করত। এখানেই শেষ নয়, রোমান দার্শনিকরা এই সমস্যাকে বলতেন Akrasia, স্বচ্ছভাবে জানার পরও নিজের ভালোর বিরুদ্ধে কাজ করা। সোজা করে বললে আমরা জানি কি করতে হবে, কিন্তু আমরা করি না। সো বুঝতেই পারছেন এই সমস্যাটা নতুন না। যেহেতু সমস্যাটা এত পুরনো এবং এত মানুষের, তাহলে নিশ্চয়ই এটা নিয়ে অনেক ঘাটাঘাটিও হয়েছে এবং এর সলিউশন অনেক আগে থেকেই আছে। সো আজকে আমরা ঠিক সেটাই জানবো, কেন আমরা কাজ ফেলে রাখি এবং সেই সময় আসলে আমাদের ব্রেনে কি কি ঘটে, তার বৈজ্ঞানিক ব্যাখ্যা আসলে কি, আর কিভাবে আমরা এই সমস্যাটা থেকে ইজিলি বের হব। আধুনিক বিজ্ঞান বলে procrastination আসলে অলসতা না বা মোটিভেশনের অভাব এমনটাও না, এটা এক ধরনের ইমোশন ম্যানেজমেন্টের সমস্যা। একটু ভেঙে বলা যাক, যখন আমরা কোনো একটি কাজ শুরু করতে যাই তখন প্রথমেই আমাদের মস্তিষ্ক সেই কাজটাকে স্ক্যান করে দেখে, সে কাজটাকে নিয়ে ভাবতে থাকে, কাজটা কি কঠিন, কাজটা কি অনিশ্চিত, রেজাল্ট আসবে কি আসবে না, কাজটা কি খুব লম্বা। আর এটা ভাবার কারণ আমাদের মস্তিষ্ক সবসময় সহজ এবং ইজি কাজগুলো করার বেশি উৎসাহ দেয়। যে কাজগুলো সত্যি অনেক কঠিন, যে কাজগুলোর রেজাল্ট ইমিডিয়েট আসে না, যে কাজগুলো করতে মাথা বেশি খাটাতে হয়, প্ল্যানিং করতে হয়, নতুন কিছু শিখতে হয়, বেশি এফোর্ট দিতে হয়, মস্তিষ্ক সেই কাজগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। তৎক্ষণাৎ আমাদের এমন কিছু করতে ঠেলে দেয় যেটা থেকে ইনস্ট্যান্ট রিওয়ার্ড, ইনস্ট্যান্ট আনন্দ এবং মজা পাওয়া যায়। যেমন আপনি পড়তে বসতে চাচ্ছেন, মস্তিষ্ক বলে না না এখন না, পরে, এখন একটু ফেসবুক দেখে নে, ভালো লাগবে। আপনি কোনো একটি কাজের প্ল্যান করলেন, ভাবছেন শুরু করবেন, হোক সেটা ব্যবসা কিংবা কেরিয়ার পরিবর্তন অথবা নতুন কোনো স্কিল শেখা বা নতুন হ্যাবিট তৈরি করা, এগুলো শর্ট টার্ম আনকমফোর্টেবল। তাই মস্তিষ্ক বলে না এখন না, সময় আছে, পরে করা যাবে, পরে এটা নিয়ে ভাবা যাবে। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার কারণে আসলে কি হচ্ছে, আমাদের লাইফ কোয়ালিটি লো হচ্ছে বা হ্যাম্পার হচ্ছে। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা আসলে আমরা কিভাবে সলভ করব এবং কোনো একটি কাজ শুরু করে সেটা প্রপার শেষ করব। আমরা টু স্টেপের একটা প্রসেস শিখব এবং নিজের লাইফে অ্যাপ্লাই করে এর সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফার্স্ট স্টেপ হচ্ছে নিজের পারপাস বা why clear করা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে কাজটা করছি বা আমরা যে পড়াশোনাটা করছি এটা কেন করছি জানি না, বাধ্যবাধকতা করতেই হবে, না করলে বাবা মা বকবে, সিস্টেম এটাই, আশেপাশে সবাই করছে তাই করছি। এভাবে যারা আগায়, যাদের পারপাস বা হোয়াই সম্পর্কে কমপ্লিট ধারণা নেই, তারা কোনোদিন কোনো একটি কাজ সময় মতো শুরু করতে পারে না। procrastination প্লাস laziness, এরকম সার্কেল চলতেই থাকে চলতেই থাকে। কিন্তু যারা নিজের থেকেও বড় কিছু, বড় পারপাস সেট করে আগায়, শুধুই টাকা, শুধুই পড়াশোনা, শুধুই চাকরি না, নাম খ্যাতি যশ, পরিবারের জন্য, দেশের জন্য হয়ে যারা কাজ করে, এমন কিছু যে নিজের সফলতার চাদরে হাজারো গরিবের দুঃখ মুছে যাবে, এরকম পারপাসে যারা আগায় তাদের procrastination, laziness খুব কমই ছুঁতে পারে। তাহলে প্রকাস্টিনেশনের সাথে পারপাসের কিসের সম্পর্ক? দেখুন, আমাদের লাইফের প্রত্যেকটি কাজ একটা সিস্টেমের উপর চলে। যেমন মানুষ টাকার জন্য কাজ করে, টাকা কেন দরকার এটা আমরা সবাই জানি। মানুষ পড়াশোনা করে, কেন করে? ভালো একটা কেরিয়ার দরকার, ভালো অভ্যাস তৈরি করার চেষ্টা করে, কেন করে? কারণ নিজেকে পরিবর্তন করার দরকার। দেখেন, প্রত্যেকটা কাজ থেকেই একটা ইমোশন তৈরি হয়, আর ওই ইমোশন থেকে মোটিভেশন তৈরি হয়, আর ওই মোটিভেশন থেকে অ্যাকশনে পরিণত হয়। যার লাইফে যত বড় পারপাস থাকে, ওই কাজের পিছনে যত বড় কারণ থাকে, তার তত বেশি ইমোশন থাকে। আর যার যত বেশি ইমোশন থাকে তার মোটিভেশনও তত বেশি থাকে। আর যার মোটিভেশন যত বেশি থাকে তার থেকে বেটার অ্যাকশন এবং বেটার রেজাল্টও আসে। আমরা ফার্স্ট স্টেপ পারপাস বা হোয়াই সম্পর্কে জানলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে বড় গোলকে ছোট ছোট গোলে কনভার্ট করা। দেখেন, আমরা যখন আমাদের লাইফে বড় কোনো গোল সেট করি তখন সেটা প্রথমে দোআঁশার মতো লাগে, আর যার কারণে মস্তিষ্ক আমাদের কনফিউজড করে দেয়। দেখেন, আপনার যে লং টার্ম গোলটা, সেখানে আপনি কিভাবে পৌঁছাবেন শুরুতে কখনোই আপনার এটা ক্লিয়ার থাকবে না। আর এই মুহূর্তে আপনার এটাও জানা জরুরি না কোথা থেকে শুরু করব, কতদিন সময় লাগতে পারে, শেষে গিয়ে আমি কি এটা অ্যাচিভ করতে পারবো। আর যতবার আপনি এভাবে ভাবতে থাকবেন আপনি ততবারই কনফিউজড হবেন, আর আপনি যতবারই কনফিউজড হবেন ততবারই procrastination এবং laziness শিকার হবেন। বারবার কনফিউজড হওয়া, বারবার procrastination এবং laziness শিকার হওয়া, এটা যাতে আর না হয়, আমাদের লাইফে যে গুরুত্বপূর্ণ কাজটা করার দরকার লং টার্ম বেসিসে স্টেপ বাই স্টেপ করে কিভাবে আগাবো, আর তার জন্য আমাদের যেটা করতে হবে, ওই যে আমাদের যে বড় গোলটা আছে সেটাকে ভেঙে ছোট ছোট গোলে কনভার্ট করে আনতে হবে। ধরুন আপনার গোল নিজেকে আপগ্রেড করা, সেটা যে কোনো কিছু হতে পারে, fitness, skill, business, content creation, lifestyle, যেটাই হোক, সেটাকে আমরা তিন ধাপে ভাগ করে ফেলবো, মান্থলি, উইকলি এবং ডেতে। ছোট্ট একটা উদাহরণ, এই মাসে বারোটা ওয়ার্কআউট করব, নতুন স্কিলের বিশ পার্সেন্ট শিখব, সিলেবাসের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এগোবো, তিরিশ দিনে অনলাইন সার্ভিস লঞ্চের বেসিক সেট করব। আর এভাবে যখন আমরা কোনো কাজ টু do list আকারে মান্থলি, উইকলি এবং প্রতিদিনের কাজের লিস্ট আকারে সেট করে ফেলবো, তখন আমাদের ব্রেন এটা বুঝে যাবে যে আজকার দিনে আমার কোন কাজগুলো গুরুত্বপূর্ণ, কোন কাজগুলো অ্যাভয়েড করতে হবে, কোন কাজগুলো আমাকে আগে করতে হবে। আর এভাবে যখন আমাদের ব্রেন একটা কমপ্লিট ধারণা পাবে প্রতিদিনের কাজের, তখন procrastination আর laziness তাকে ছুঁতে পারবে না, কারণ তার ওই প্রতিদিনের কাজ একটা অভ্যাসে পরিণত হবে, আর তার ওই অভ্যাসই ওই লম্বা গোলে, ওই লম্বা ভিশনে পৌঁছে দেবে, যেখানে সাকসেস থাকবে, মিনিং থাকবে এবং হ্যাপিনেস থাকবে।